আসসালামু আলাইকুম বন্ধুগণ, এনসিপি দলটি গঠন করা হয়েছে বা যারা করেছে, কোন দায়িত্ব পালন করতে এই দলটিকে গঠন করা হয়েছে? এই দলটি কি রাজনীতি করবে নাকি অন্য কোনো উদ্দেশ্যে গঠন করা হয়েছে? এনসিপির যারা নেতা উপর সারির, তারা কি রাজনীতি করছে নাকি অন্য কোনো দায়িত্ব পালন করছে? এনসিপির তো 15 আনি প্রায় অর্ধেকের বেশি, 15 আনি না, প্রায় অর্ধেকের বেশি লোক পদত্যাগ করে চলে গেছে। তারা এখন রাজনীতি করছে, একটা জোটে গিয়েছে, সেখানে তারা 30 জনকে শুধু নমিনেশন দিতে পেরেছে। এক্ষেত্রে আরো বেশি দিতে পারতো, কিন্তু তাদের ব্যর্থতা হলো তারা রাজনীতি করেছে নাকি একটি দলের বিরুদ্ধে ভৎসনা, কুৎসারটনা, কুরুচিপূর্ণ মন্তব্য, কটূক্তি করার জন্য তাদের দলটি তৈরি হয়েছে। এনসিপির যারা এখন প্রথম সারির নেতা, তারা কিন্তু সারাদিন তাদের কাজ কি? সারাক্ষণই তারা একটা কাজই করে, সেটা হলো বিএনপিকে উত্ত্যক্ত করা, বিএনপিকে কটূক্তি করা, বিএনপিকে অস্থির করে তোলা, এই খোঁজানো, খুঁচিয়ে খুঁচিয়ে তারপরে বিএনপিকে বক্তব্য দেওয়া এবং খুঁচিয়ে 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 বিএনপিকে অশান্ত বানানো। এই কাজ এনসিপি করছে। করছে কেন করছে? ভাবছে যে বিএনপিকে এভাবে খুঁচিয়ে খুঁচিয়ে অশান্ত করলে বিএনপি উত্তপ্ত হয়ে তাদেরকে যদি ধোলাই টোলাই দেয় তাহলে তাদের প্রতি দৃষ্টি জনগণের যেতে পারে এবং সেইটা দেখিয়ে তারা ভোট চাইবে। এনসিপি কিন্তু তাদের আদর্শ প্রচার করে না, তারা শুধু বিএনপির বিরুদ্ধে ভৎসনা করে, বিএনপির বিরুদ্ধে প্রচার করে। আমার মনে হয় তাদের যে জোট, তারা এনসিপি কে দায়িত্ব দিয়েছে যে তোমরা শুধু বিএনপি বিরোধী দল হিসেবে আবির্ভূত হও, তোমাদের আদর্শ দরকার নাই, পরে একটা দলে বিলীন হয়ে যাবে। না হলে তার আগে এই যে দেখেন জামাত ইসলাম, জামাত ইসলাম যে বক্তব্য দেয় তার মধ্যে কিন্তু একটা শালীনতা আছে, অন্য দলের সমালোচনা করলেও একটা লিমিট আছে। কিন্তু এনসিপি কি করে? এই যে দেখুন নাসিরউদ্দিন পাটোয়ারি, সে এমন ভাবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাজানোর চেষ্টা করে যেন তাকে বিএনপি ধোলাই দেয়, মানে ধোলাই দিলে দৃষ্টি আকর্ষণ হবে মিডিয়ার, জনগণের, এই চেষ্টা করতেই থাকে সবসময়। এমন কুরুচিপূর্ণ অশালীন বক্তব্য দেয়। এই যে মির্জা আব্বাস বিএনপির স্থায়ী কমিটির সদস্য, ওনার বিরুদ্ধে কি বাজে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে উত্ত্যক্ত করার চেষ্টা করছে এই নাসিরউদ্দিন পাটোয়ারি। একদম চাঁদপুরের একটা শ্রেণী, ভালো মন্দ সব শ্রেণী আছে, একটা শ্রেণী আছে যারা ঝগড়া না করে ভাত খায় না, ভাত খেতে পারে না, পেটের ভাত হজম হয় না, সেই রকম ঝগড়াটে লোক হইল এই নাসিরউদ্দিন পাটোয়ারি। মানে এনসিপি দলটি এখন সার্বিকভাবে বোঝা যায় তারা রাজনীতি রেখে শুধুমাত্র বিএনপিকে অস্থির উত্তপ্ত করার চেষ্টায় লিপ্ত আছে। বিএনপির উচিত হবে এনসিপির কোনো বক্তব্যে কান না দেওয়া এবং এনসিপি নিয়ে কখনো কোনো মন্তব্য না করা। তাহলে কিছুদিন ঘেউ ঘেউ করে তারা তাদের ঘেউ ঘেউ বন্ধ হয়ে যাবে। যদিও বিএনপির নেতারা এনসিপি নিয়ে কোনো মন্তব্য বা পাত্তা দেয় না, এবং এনসিপি এই কারণেই হয়তো আরো বেশি বেশি চেষ্টা করে পাত্তা পাওয়ার জন্য বিএনপিকে খারাপ খারাপ ভাষায় গালি দিতে। এর কারণেই কিন্তু এনসিপি আজকে মানুষের কাছে প্রশ্নবিদ্ধ যে তারা কি